রাজধানীতে বর্তমানে একশো তিরিশটিরও বেশি কিশোর সক্রিয়। এসব কিশোর গ্যাংকে আশ্রয় প্রশ্রয় দিত পতিত সরকারের কাউন্সিলররা। তবে মদতদাতারা পালিয়ে গেলেও এসব কিশোর গ্যাং ঢাকা জুড়ে ত্রাস ছড়াচ্ছে এখনও। নাম কিশোর গ্যাং হলেও এসবের বেশিরভাগ সদস্যের বয়স আঠারো বছরের বেশি। তারা ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখলে সহায়তা, ইন্টারনেট সংযোগ, ডিশ ব্যবসা ও ময়লা বাণিজ্য নিয়ন্ত্রণ, নারীদের উত্ত্যক্ত করা, যৌন হয়রানি, হামলা, মারধর সহ নানা অপরাধে জড়িত। পুলিশ জানায়, ঢাকার দুই সিটি কর্পোরেশনের অন্তত একুশ সাবেক কাউন্সিলরের বিরুদ্ধে বিভিন্ন গ্যাংকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। এ ধরনের কর্মকাণ্ডে জড়িতদের চল্লিশ শতাংশই কিশোর। পুলিশ আরও জানায়, দেশে বর্তমানে দুই শতাধিক কিশোর গ্যাং রয়েছে, যাদের রয়েছে পাঁচ হাজারেরও বেশি সদস্য। রাজধানীর উত্তরায় দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে স্কুল ছাত্র আদনান কবিরকে সমবয়সী কিশোররা খেলার মাঠে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। মূলত এরপরই কিশোর গ্যাংয়ের ভয়াবহতার বিষয়টি সবার নজরে আসে। এ ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে ডিস্কো বয়েজ ও নাইট স্টার গ্রুপের আট জনকে গ্রেফতার করে। আসামিরা জামিনে বেরিয়ে আদনানের পরিবারকে হুমকি দিতে থাকে। এ কারণে তার পরিবার উত্তরা ছেড়ে যেতে বাধ্য হয়। শুধু রাজধানীতে কিশোর গ্যাং রয়েছে একশো তিরিশটিরও বেশি। তাদের নামও বেশ অদ্ভুত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া প্রতিবেদনে বলা হয়, একই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, একই পাড়া মহল্লার বাসিন্দা অথবা বখে যাওয়া কিশোর তরুণদের জোটবদ্ধ বাহারি ও চটকদার নামে কিশোর গ্যাং রয়েছে। কিশোর গ্যাংয়ের নামে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সম্প্রতি অ্যাকাউন্টও খোলা হচ্ছে। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় অদ্ভুত সব নামে গড়ে ওঠা কিশোর গ্যাং নানা অপরাধে জড়িয়ে পড়ছে। এসব গ্যাংয়ের সদস্যরা ভাড়াটে সন্ত্রাসী হিসেবেও কাজ করছে বলে পুলিশ জানিয়েছে। হিরোইজমের চিন্তাভাবনা থেকে কিশোরদের মধ্যে গ্যাং কালচার শুরু হলেও তারা এখন ভয়ঙ্কর সব অপরাধে জড়িয়ে পড়ছে। রাজনৈতিক দলের বড় ভাইদের আশ্রয় প্রশ্রয় পাওয়ার ফলে কিশোররা নিজেদের ক্ষমতাবান মনে করে এবং সংঘবদ্ধ অপরাধে জড়িয়ে পড়ে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি, তার ছোট ভাই ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর আব্দুল রব নান্নু এবং আরও দুই সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি ও দেওয়ান আব্দুল মান্নানের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণে এই কিশোর গ্যাংগুলো গড়ে উঠেছে। সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার ডানহাত হিসেবে পরিচিত কসাই খলিলও একাধিক কিশোর গ্যাং গ্রুপ তৈরি করে। এসব গ্যাং দিয়ে পল্লবী এলাকায় জমি ও বাড়ি দখল করা ছিল কসাই খলিলের মূল কাজ। আওয়ামী লীগ সরকার পতনের পর কসাই খলিল আত্মগোপনে চলে গেলেও তার গ্রুপগুলো এখনও সক্রিয়।
অনুসন্ধানে জানা গেছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির ছোট ভাই যুবলীগ নেতা সজলের নিয়ন্ত্রণে এখনও সক্রিয় একাধিক কিশোর গ্যাং। সজলের সঙ্গে গ্রুপ নিয়ন্ত্রণ করে সাবেক এমপি ইলিয়াস উদ্দিন মোল্লার কথিত ছেলে বিহারি রকি। বিহারি রকির ভাই জনি দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে পুলিশ হেফাজতে মারা যায়। বিহারি রকি ও সজল এখনও পল্লবী এলাকার ত্রাস। মিরপুর বারো এলাকায় পল্লবী থানা ছাত্রলীগের সাবেক সভাপতি সুমন ব্যাপারীর কিশোর গ্যাংগুলো এখনও সক্রিয়। সুমন ব্যাপারী মিরপুরে শাহিন উদ্দিন হত্যা মামলার আসামি। পুলিশের হাতে গ্রেফতার হলেও পরে জামিনে বেরিয়ে এসে সন্ত্রাসী কার্যক্রমে নেতৃত্ব দিচ্ছেন তিনি। কিশোর গ্যাংয়ের এই নিয়ন্ত্রণকারীদেরও রয়েছেন বেশ কয়েকজন বড় ভাই, তাদের অধিকাংশই পলাতক। এসব সন্ত্রাসীর বড় ভাইদের মধ্যে আছেন ঢাকা উত্তরের সাবেক কাউন্সিলর মনোয়ার হোসেন ডিপজল, সন্ত্রাসী কফিল, সাবেক অর্থ প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, মান্নান কোচি, হানিফ, সাবেক এমপি ইলিয়াস মোল্লা, কিলার আব্বাস, কিলার শাহাদাত, বালতি মিজান ও বাবু। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় সক্রিয় বেশ কিছু কিশোর গ্যাং। তার মধ্যে জুলফিকার আলীর নেতৃত্বে এবং অপর আসামিদের সহযোগিতায় দুটি কিশোর গ্যাং পরিচালিত হতো। বেপরোয়া ও মাদকসেবী কিশোরদের প্রলোভন দেখিয়ে এলাকায় অস্ত্র, মাদক ব্যবসা, ছিনতাই, চাঁদাবাজি, অপহরণ, ডাকাতি ও ভূমি দখল সহ বিভিন্ন অপকর্ম করানো হয়ে থাকে। জুলফিকারের কিশোর গ্যাং পরিচালনায় সার্বিক সহযোগিতা করেন হারুন, শামসুদ্দিন ব্যাপারী, কৃষ্ণচন্দ্র দাস এবং সুরজ মিয়া। এদিকে সম্প্রতি জুলফিকার সহ পাঁচ সদস্যকে মোহাম্মদিয়া হাউজিং সোসাইটি এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। জুলফিকার মূলত দুটি গ্রুপের কিশোর গ্যাংয়ের কাছে দেশি বিদেশি পিস্তল ও বিভিন্ন দেশীয় অস্ত্র সরবরাহ করে। মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের নিয়ন্ত্রক হয়ে ওঠেন সাবেক কাউন্সিলর রাজীব। জমি দখল, চাঁদাবাজি, বিভিন্ন স্ট্যান্ডের নিয়ন্ত্রণ করতেন তিনি। পরবর্তী সময়ে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বড় ভাইয়ের ছেলে আসিফ কাউন্সিলর হওয়ার পর মোহাম্মদপুর এলাকার কিশোর গ্যাংয়ের নিয়ন্ত্রণ চলে যায় তার হাতে। আর আসিফকে ব্যবহার করে কিশোর গ্যাং দিয়ে সন্ত্রাসী কার্যক্রম শুরু করে কাউন্সিলর আসিফের দুই চাচা শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ জোসেফ ও হারিস আহমেদ। পুরান ঢাকার নবাবগঞ্জ, বেড়িবাঁধ ও কামরাঙ্গীরচর এলাকার কিশোর গ্যাং পরিচালিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে সংঘটিত সেভেন মার্ডারের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জাহিদুল ইসলাম বাবু ওরফে নাটকা বাবুর মাধ্যমে। এ কাজে তাকে সহযোগিতা করে তার ছেলে বিকি ও ছেলের শ্বশুর শীর্ষ মাদক ব্যবসায়ী কালাবাবু। এছাড়া গুলশান, বাড্ডা, লিং রোড এলাকার কিশোর গ্যাং পরিচালিত হয় এছাড়া গুলশান, বাড্ডা, লিং রোড এলাকার কিশোর গ্যাং পরিচালিত হয় সাইদ ভাই, সোহেল ওরফে কান্নি সোহেল ও লরেন্সের মাধ্যমে। এদিকে মগবাজার এলাকার কিশোর গ্যাং নিয়ন্ত্রিত হতো যুবলীগের প্রতিনিধির মাধ্যমে, কিন্তু পাঁচ আগস্টের পর তা হাতবদল হয়। এদের হয়ে কিশোর গ্যাং পরিচালনা করে ভাইগনা বাপ্পি ওরফে শুটার বাপ্পি, নয়ন মুন্সি ওরফে শুটার নয়ন ও ড্রাইভার ওসমান।
গুলিস্তান, নবাবপুর ও তাঁতীবাজার নিয়ন্ত্রিত হয় সাবেক কাউন্সিলর মামুন ওরফে কালা মামুনের মাধ্যমে। কালা মামুনের সবকিছু দেখভাল করে গুলিস্তানের জুম্মন। পুলিশের প্রতিবেদনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর জহিরুল ইসলাম, পাঁচ নম্বরের আব্দুর রৌফ, ছয় নম্বরের তাইজুল ইসলাম চৌধুরী, সাত নম্বরের তোফাজ্জল হোসেন, নয় নম্বরের মজিব সরোয়ার, তিরিশ নম্বরের আবুল কাশেম, একত্রিশ নম্বরের শফিকুল ইসলাম, চৌত্রিশ নম্বরের শেখ মোহাম্মদ হোসেনের নাম এসেছে কিশোর গ্যাংয়ের আশ্রয়দাতা হিসেবে। একই অভিযোগে পুলিশের প্রতিবেদনের নাম এসেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রফিকুল ইসলাম, একত্রিশ নম্বরের শেখ মোহাম্মদ আলমগীর, তেত্রিশ নম্বরের আওয়াল হোসেন, আটত্রিশ নম্বরের আহমেদ ইমতিয়াজ মন্নাফি, ছেচল্লিশ নম্বরের শহীদুল্লাহ, আটচল্লিশ নম্বর ওয়ার্ডের আবুল কালাম, সাতষট্টি নম্বরের মোহাম্মদ ইব্রাহিম, আটষট্টি নম্বরের মাহমুদুল হাসান, উনসত্তর নম্বরের সালাউদ্দিন আহমেদ ও সত্তর নম্বরের মোহাম্মদ আতিকুর রহমানের। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং কিশোর গ্যাংয়ের অপতৎপরতা নিয়ে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর আমার দেশকে বলেন, কিশোর অপরাধ দমনে এলাকাভিত্তিক কাজ করা হচ্ছে। মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি সামাল দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। দ্রুতই কিশোর অপরাধ প্রবণতা কমে আসবে। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.